আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে এই গ্রিন স্ক্রিন ভিডিওটা রিমুভ করব এবং এর পিছনে সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড দিব। তো এটা হচ্ছে একটি ক্লায়েন্টের কাজ। হ্যাঁ, এখানে যে সাইজটি আছে সেটা হচ্ছে বারোশো বাই বারোশো, কারণ এটা হচ্ছে উনি ফেসবুকে অ্যাড রান করবে। তো এখানে দেখেন গ্রিন স্ক্রিন রিমুভ করার জন্য কি করতে হবে। প্রথমে হচ্ছে আমি এটাকে অ্যাডজাস্টমেন্ট করে নিচ্ছি ইফেক্ট কন্ট্রোল থেকে। এখানে এসে এখানে আমি এটাকে এরকম করতেছি, সবগুলো প্রোডাক্ট যাতে দেখা যায়, আবার যাতে কেটে না যায়, এতটুকু হলো পারফেক্ট। তো নিচে হচ্ছে এখানে একটা লেখা থাকবে আর কি, অর্ডার করতে কল করুন, এরকম কিছু একটা। তো আমি এখানে একটা জাস্ট কালার ম্যাট দিয়ে এটাকে হচ্ছে নিচে কালো ব্ল্যাক বারটা ইয়ে করে দিচ্ছি। এই যে কালার ম্যাট নিলাম, তারপরে এখানে আসবো, আসার পরে বড় করলাম। এটা হচ্ছে ইফেক্ট কন্ট্রোল থেকে জাস্ট নিচে নামাই দিচ্ছি এতটুকু। এখানে আমি আবার একটা বাংলা লেখা দিয়ে দিব যে অর্ডার করতে যোগাযোগ করুন, এরকম কিছু একটা। তো আমি এটাকে কেটে নেই ছোট করে, তাহলে হচ্ছে ইজি হবে। এই তো কেটে নিলাম, ওকে। এখন এই যে ভিডিওটা, এই যে ভিডিওটা আমি আরো ছোট করে নেই, এতটুকু হলেই হবে। এখানে দেখেন সর্বপ্রথম কি করতে হবে, আমি হচ্ছে এখানে সাইজটা এক বাই চার করে রাখছি যাতে আমার premiere pro টাইমলাইনটা ইয়ে স্লো না করে আর কি, স্মুথলি যাতে কাজ করে। তো কাজ করার ক্ষেত্রে আপনারা ফুল দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। এক বাই চার দিলাম। এখানে দেখেন আমি কি করব, আগে হচ্ছে যতটুকু পসিবল হয় এতটুকু কেটে নিব। কেন কাটবো এটার ব্যাখ্যাটা একটু পরে দিচ্ছি। আগে হচ্ছে আমি ইফেক্ট কন্ট্রোলে আসলাম, এই যে অপাসিটি, এখান থেকে যে একটা পেন টুল আছে এটাকে ক্লিক দিয়ে আমি হচ্ছে এখানে বড় করব, দেন আমি এভাবে কেটে নিব যতটুকু। আবার এরকম যাতে না হয়, উনি যাতে কেটে না যায়। হ্যাঁ, যেহেতু পুরোটা ভিডিওতে উনি হচ্ছে একইভাবে কথা বলতেছে, তাই আমি শিওর হলাম যে উনি হচ্ছে হাত পা নাড়তেছে না, কোনো কিছু করতেছে না। এই যে দেখেন নর্মালি এভাবে কথা বলছে। এখন বিষয় হচ্ছে কেন কাটলাম, এই সাইডে হচ্ছে অটোমেটিক যখন কেটে ফেললাম এটা কিন্তু বাদ হয়ে গেল। এখন আমার টার্গেট থাকবে শুধু এতটুকুর গ্রিন স্ক্রিনটাকে রিমুভ করা, শুধু এতটুকু। হ্যাঁ, এখন দেখেন আমি থাম্বনেলে যে ছবিটা ইউজ করছি, এই যে এদিকে যদি দেখেন, এই যে এদিকে পুরোটা কিন্তু গ্রিন স্ক্রিন নাই। তো সেজন্য এইভাবে কেটে নিলে এই যে পাশের যে দেওয়ালটা, এটা সলভ হয়ে যাবে। আমি এই জন্যই এই থাম্বনেলটা দিয়ে এটা দেখাচ্ছি আর কি। দোনোটা হচ্ছে ভিন্ন ভিডিও, বাট একই ব্যক্তি, জাস্ট প্রোডাক্টগুলো ভিন্ন, এতটুকুই। তো এই জন্য হচ্ছে এভাবে কেটে নিব, তাহলে জিনিসটা হবে কি, এই যে পাশের যে ইয়েটা ওয়ালটা দেখা যাচ্ছে, এটা কিন্তু অটোমেটিক রিমুভ হয়ে যাবে। তো এখন হচ্ছে একটা ইফেক্ট দিতে হবে, সেটা আমি এই যে ইফেক্ট থেকে এসে আলটা কি দিলাম, এই যে আলটা কি এটা আমি এখানে দিয়ে দিলাম, ভিডিওর উপরে ছেড়ে দিব। দেন চলে যাবে ইফেক্ট কন্ট্রোলে। এখান থেকে যে অপশনটা, এই যে আমি যদি ইফেক্ট কন্ট্রোলের নিচে নামি, এই যে আলটা কি এটা দেখা যাচ্ছে। এখানে এই যে ড্রপ একটা ইয়ে আছে আর কি আইকন, এটাতে ক্লিক দিয়ে আমি এখানে ক্লিক দিব, অথবা এখানে যেখানে মন চায় সেখানে ক্লিক দিতে পারেন। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে আমি কি এখানে ক্লিক দিব নাকি এখানে ক্লিক দিব নাকি এখানে ক্লিক দিব। এখন এটার ক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে, দেখেন পুরোটা গ্রিন, বাট সব জায়গায় কিন্তু গ্রিনের ঘনত্বটা সমান না। যেমন এখানে একটু ডার্ক ডার্ক গ্রিন, আবার এখানে একটু লাইট গ্রিন। এখন আমি যদি এখানে ক্লিক দিই, দেন এই যে দেখেন এদিকে একটু গ্রিনি গ্রিনি ভাব আছে হালকা করে, মানে যেটা সাদার মতো করে। আবার আমি যদি কি করি, এই যে এখানে ক্লিক দিই, এই যে দেখেন তখন কি হবে, এদিকে ইয়ে হয়েছে, বাট এদিকে হচ্ছে সাদার মতো ইয়ে আছে আর কি, একটা অপাসিটির মতো। যদিও এই যে বোতলের কাকগুলো গ্রিন থাকার কারণে এগুলো কালারগুলো চলে গেছে, কোনো সমস্যা নেই, এগুলো আমি নিয়ে আসবো কালার কারেকশন করে। তো সবসময় খেয়াল রাখবো আমরা যেখানে বেশি ডার্ক গ্রিন ওখানে হচ্ছে অ্যাপ্লাই করব, তাহলে জিনিসটা ইজি হবে রিমুভ করতে। হ্যাঁ, আমি এখানেই দিলাম, বাকি এই যে জিনিসটা, এই জিনিসটা ইজিলি ডিলিট করা যাবে। তো অপ আলটা কি এখানে আসবো, আসার পরে যে এখানে অনেকগুলো অপশন আছে, সবগুলো অপশনের কাজ প্রয়োজন হয় না, জাস্ট প্রাথমিক অবস্থায় এই দুইটাতে কাজ করলে matte generation, matte clean up, এই দুইটাতে কাজ করলেই হবে। আমি এই যে ম্যাট জেনারেশনে আসলাম, আসার পরে নিচ থেকে শুরু করব। এই যে এই অপশনটা, এটাকে খুব সম্ভবত একশো করে দিব সব ক্ষেত্রে। এখন পর্যন্ত যতগুলো আমি গ্রিন স্ক্রিন রিমুভ করছি সবসময় এটাকে একশো রাখতে হয়েছে, তার মানে এটার একটা আদর্শ মান ধরা যায় একশো। এবার এই যে এখানে টলারেন্স, এটাকে আমি যদি বাড়াই তাহলে কি হয়, কালো হয়, যদি কমাই কি হয়, কিছুই পরিবর্তন হচ্ছে না। দেখেন বাড়াইলাম কমাইলাম কোনো কিছু পরিবর্তন হচ্ছে না। শ্যাডোটাও যদি বাড়াই কি হয়, এই যে দেখেন শ্যাডো যদি একদম কমাই দিই দাড়ি সহ কেটে গেছে, এটাকে আমি একটু বড় করি, এই যে এখানে আমি শ্যাডোটা আনলাম, হুম দেখেন দাড়িগুলো দেখা যাচ্ছে, বাট আমি যদি নাইনটি সেভেন্টি রাখি, সত্তর, এটা একদম পারফেক্ট। তারপরে এই যে হাইলাইট, হাইলাইটটাকে আমি যদি জিরো করি এরকম, যদি বাড়াই এরকম, হ্যাঁ এখন বাড়াই, যখন বাড়াইছি তখন হচ্ছে হালকা একটু গ্রিন বোতলের যে মুখগুলো ওইগুলো দেখাচ্ছে, বাট এখানে প্রবলেম হয়ে গেছে, তাই এটাকে আমি জিরো রাখবো, এটাকে আমি জিরো রাখবো। ওকে, এই যে অপশনটা ট্রান্সপারেন্সি, এটাকে যদি একেবারেই জিরো করে দেখেন, এই যে আমার এইগুলা দেখাচ্ছে খুব সুন্দরভাবে। আবার যখন এটাকে আমি বাড়াই তখন দেখেন এই যে রিমুভ হচ্ছে, রিমুভ হচ্ছে, ওই যে আমার বোতলের ইয়েগুলা ইয়ে হয়ে গেছে। আমি কি করব, এটাকে আমি খুব সম্ভবত তেইশ রাখলাম অথবা পঁচিশ রাখলাম। পঁচিশ রাখার পরে এই যে এখানে যে অপশনটা টলারেন্স, এটাকে যদি বাড়াই তাহলে কি হয়, কালারটা চেঞ্জ হচ্ছে, দেখেন কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে। তো আমি এখানে যত সম্ভব এইটুকু রাখার চেষ্টা করব, এখানে জিরো করব, শ্যাডোটাকে কমাবো, দেন আমি যদি আর একটু ইয়ে করি মোটামুটি যাচ্ছে। তাহলে আমি আরেকটা জিনিস করতে পারি, আবার এটাকে ক্লিক দিয়ে এখানে দিয়ে দেখতে পারি, এই যে দেখেন জিনিসটা একদম স্মার্টলি হয়ে গেছে। আমি ওয়ান ক্লিকে কি করলাম, আগে তো এখানে ক্লিক দিচ্ছি প্রথমবার, এখন হচ্ছে আমি এখানে দিলাম, দেখেন জিনিসটা প্রবলেম সলভ হয়ে গেছে। আবার যদি এদিকে দেই আরও স্মুথলি হচ্ছে, যদি এদিকে দেই আরও স্মুথলি হচ্ছে। এখন বিষয়টা হচ্ছে কি, এটা বোতলের কাকটার জন্য হচ্ছে প্রথম ওই সমস্যাটা হয়েছে, বাট পরবর্তীতে আমি এগুলোকে কাস্টমাইজ করে এখানে দিলাম, স্মার্টলি হয়ে গেছে। আবার এখানে দিই, দেখেন চলে গেছে, বাট আমি যদি একটু দূরে দিই হয়ে গেছে। এটা হচ্ছে ডিপেন্ড করবে কখন আপনি কোন প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন আর কখন কোন জায়গায় ওইটা দিবেন। তাহলে এই জিনিসটা হয়ে গেল, আমার গ্রিন স্ক্রিন Remove হয়ে গেল। এখন আমাকে কি করতে হবে, এই যে এটা তো একটা অপশন গেল ম্যাট জেনারেশন, এবার ম্যাট ক্লিন আপে আসবো। এখান থেকে যে শোক জিনিসটাকে যে সাইডের যে ইয়াটা থাকে স্ট্রোকের মতো, এই যে আমি একদম বাড়াইলাম, দেখেন উনি একদম কেটে গেছে, জিরো করলাম ইয়ে হলো। তো আমি এখানে একটু যদি রাখি, আমি বিশ রাখবো, তাহলে হচ্ছে ওই যে দেখেন দাড়ির পাশে কিছু কিছু সাদা ইয়ে ছিল, এগুলো মোটামুটি একটু ইয়ে হয়েছে। আমি আর একটু কমাই, এটা হলে পারফেক্ট, দশ হলে পারফেক্ট। সফটনেসও সেম, এই যে যদি বাড়াই দেখেন সাইডে দিয়ে একটা ব্লার ব্লারের মতো ইয়ে হয়েছে আর কি। তো এটাও আমি পাঁচ রাখবো। পাঁচ রাখার পরে দেখেন দাড়িটা দেখে সব কিছু ঠিক আছে কিনা। আমার এদিকে মনে হচ্ছে দাড়িটা এই সাইডে দিয়ে একটু কেটে গেছে, এটাকে যদি আর একটু বাড়ানো যায় শ্যাডোটা, আচ্ছা শ্যাডোটা যখন বাড়াচ্ছি তখন সাইডে দিয়ে প্রবলেম হয়ে যাচ্ছে, তখন আমি দশ রাখলাম। এখন যদি আমি পুরোটা দেখি জিনিসটা ওকে স্মার্টলি হয়ে গেছে আমার গ্রিন স্ক্রিন Remove. এখানে আবার আর কোনো কিছু করা লাগবে না। আর এই যে এই দুইটা যে অপশন আছে কালার কারেকশন বা স্পেল, এগুলো এগুলো ধরাই লাগবে না। হ্যাঁ, এবার আমরা চাইলে এটাকে একটু কালার কারেকশন করতে পারি। যাক, ওইটা আমাদের উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য হচ্ছে গ্রিন স্ক্রিন Remove করে এখন একটা ব্যাকগ্রাউন্ড দিব সুন্দর। এটার জন্য আমি যে ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করেছি, আমি যদি এখানে দেখি, এই যে এটা, এটা আমি গুগল থেকে নামাইছি, এই যে এখানে দিয়ে, এবং আমি ক্লায়েন্টকে দেখাইছি, ওনার পছন্দ হয়েছে একদম। এটাকে আমি এখানে বসাই দেব একুরেটলি। এটাকে একটু বড় করলাম, বড় করলাম, যথেষ্ট বড় করলাম। এখানে একটু এই যে পিছনে যে লাইটটা, এটা প্রয়োজন, আমি এদিক দিয়ে হালকা একটু দেখাইলাম আর কি লাইটিং জিনিসটা। ওকে, আমার এখানে গেল। এখন এই জিনিসটাকে একটু ব্লার করে দিতে হবে হালকা, হ্যাঁ, যাতে একটু ক্যামেরার মতো কাজ করে। এটা আমি কি করব, এই ইফেক্ট থেকে লিখবো যে গৌসিয়ান ব্লার, এখানে আসলাম, দিয়ে দিলাম। এই যে এখানে গৌসিয়ান ব্লার থেকে এটাকে যদি পাঁচ দেই তাহলে হবে। আচ্ছা, এখানে ব্লার জিনিসটা আমার ভুল জায়গায় পড়ে গেছে, ভিডিওর মধ্যে পড়ে গেছে। আমি এই জিনিসটাকে কেটে দিব, আমাকে দিতে হবে ব্যাকগ্রাউন্ডে, যেটা আমার ভুল হয়েছে। আমি যদি আমার ব্যাকগ্রাউন্ডে পাঁচ দেই তাহলে ওকে, আমার ব্যাকগ্রাউন্ডটা হালকা একটু দেখেন ব্লার হয়েছে। এখন দেখেন পুরোটা লাইটিং, আমি চাচ্ছি যে ফোকাসটা ওনার এখানে থাকবে, পুরোটা দিকে থাকবে না। এখানে দেখেন পুরোটা একদম লাইট, আমি চাচ্ছি ওনার মাঝ বরাবর হচ্ছে ফোকাস থাকবে। এখন এই জিনিসটা কিভাবে করব, এটা আমি কালার ম্যাট দিয়ে করব। এখানে আমি যদি যাই আমার প্রজেক্ট ফাইল, এখানে গেলাম, এই যে এখানে নিউ আইটেম থেকে যে কালার ম্যাট, এখান থেকে আমি কালো সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এটা আমি এখানে নিয়ে আসলাম, নিচে দিব, নিচে বলতে ইয়েটার উপরে আর কি।
ছবিটার উপরে ব্যাকগ্রাউন্ড, দেন অপাসিটি থেকে এটাকে আমি যেই পজিশনে ইয়ে করতে চাচ্ছি, ওনাকে আমি যেই পজিশনে হাইলাইট করতে চাচ্ছি এতটুকু সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি তো এতটুকু হাইলাইট করতে চাচ্ছি, বাকিটা কালো করতে চাচ্ছি। এখন এটাকে হচ্ছে আর একটু বড় করি, তাহলে জিনিসটা ইজি হবে। আমি হচ্ছে কিবোর্ডের শিফট চেপে ধরে এটাকে এইভাবে করতেছি আর কি, এই যে এখানে হইল। এখন দেখেন আমি তো এইটুকু হাইলাইট করবো, বাকিটা কালো হবে। এখন যেটা করলাম, এই যে এখানে মাস্ক হয়েছে, এই জিনিসটাকে ইনভার্টেড করে দিব এতটুকুই। তাহলে দেখেন কি হবে, এই যে এখানে হচ্ছে হাইলাইট আছে, বাকি এগুলা কালো হয়ে গেছে। এখন পরবর্তী ধাপ হচ্ছে এখানে অপাসিটি একটু কমাই দিব আমি, সম্ভবত আমি যদি নাইনটি ফাইভ করি তাহলে জিনিসটা এরকম হবে। আর এই জিনিসটা একটু আমি স্মুথ করে দিব, যেটা হচ্ছে ফেদার দিয়ে, এই যে ফেদার দিয়ে আমি এভাবে স্মুথ করে দিচ্ছি। এখানে দেখেন প্রয়োজনে এখানে এটাকে আমি নব্বই করে দিই। ওকে, তাহলে এবার বিফোর আফটার দিকে যে বন্ধ করি, দেখেন পুরোটা লাইট এখানে দিলাম, ফোকাসটা হচ্ছে ওনার দিকে থাকতেছে। এই যে বিষয়টা এবার যদি দেখি যে এরকম,
ডিলার নিয়োগ
যদি এখানে দেখেন এই যে এখানে এই যে একটু সমস্যা দেখা দিচ্ছে আর কি, এই জিনিসটা ওই যে ওখান থেকে পাচ্ছে, এটা একটু সময় নিয়ে হচ্ছে এই যে এখানে এখানে এসে এটাকে শ্যাডোটাকে যদি আমি জিরো করে দিই তাহলে জিনিসটা সলভ হয়ে যাবে। এই যে দেখেন এখনো দেখাচ্ছে না, মাঝে মধ্যে এরকম আসবে।
উপজেলা ভিত্তিক।
তো আশা করি এই গ্রিন স্ক্রিন ভিডিওটি বুঝতে পেরেছেন। বিশেষ করে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করার ক্ষেত্রে এমন একটু সুন্দরভাবে সিলেক্ট করবেন যাতে জিনিসটা বেমানান না হয়, এইরকম যাতে হয়। যদিও এটা গ্রিন স্ক্রিন, বাট এতটাও যাতে খারাপ না হয় যে মানুষ বুঝতেই পারে। এটা কিন্তু প্রথম দেখাতে মানে খারাপ লাগবে না, ওইরকম খারাপ লাগবে না। তো আশা করি এই ভিডিওটি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।